গ্রামের দরিদ্র কৃষক আবুল অনেক কষ্টে তার সংসার চালায়। সারা বছর জমিতে কাজ করে সে যা ফসল পায় তা দিয়েই কোনো মতে স্ত্রী হালিমাকে নিয়ে জীবন কাটে। কিন্তু এবছর দুর্ভাগ্য পিছু ছাড়েনি। বর্ষা ঠিকমতো হয়নি, আবার মৌসুমের শেষে হঠাৎ পোকামাকড়ের আক্রমণে তার ধান পুরোপুরি নষ্ট হয়ে গেছে। মাঠ ফাঁকা, গোলা শূন্য, এসব ভেবে মন খারাপ করে হেঁটে চলেছে। অন্যদিকে খুশি মনে গাছতলায় বসে জব্বার বাতাস খাচ্ছে, তা দেখে আবুল এসে পাশে বসে।
কি রে ভাই, এমন মুখ গোমড়া কেন?
সব শেষ হয়ে গেছে ভাই, ফসল নাই, ধারও পাই না। ছেলেটা স্কুল ছাড়বে মনে হয়।
তুই চিন্তা করিস না, আমার কাছে কিছু বীজ আছে আর পাওয়ার টিলার ঠিক করেছি জমির জন্য। তুই শুরু কর, আমি তো আছি ভাই।
তুই না থাকলে ভাই, আমি হয়তো হাল ছেড়ে দিতাম।
তাদের মধ্যে কথা শেষ হলে জব্বার বাড়ি চলে যায় এবং খুশি মনে আবুলও বাড়ির দিকে রওনা হয়। রোদেলা উঠোন, হালিমা ঘরের মধ্যে। আবুল এসে হালিমাকে ডাক দেয়।
হালিমা, কোথায় আছো তুমি? একটু এদিকে আসো, একটা খুশির খবর আছে।
তোমাকে আজ একটু শান্ত দেখাচ্ছে। তোমাকে তো জব্বার ভাইয়ের সাথে কথা বলতে বলেছিলাম, তার সাথে কথা হয়েছে তোমার? কোনো আশা কি পেলে এই বিপদের দিনে? কি বলল জব্বার ভাই?
ও বলল আমাকে সাহায্য করবে, বীজ আর টিলারের ব্যবস্থা করে দিচ্ছে। ওর কথা শুনে মনে হল আবার নতুনভাবে শুরু করা সম্ভব।
যাক, খুব ভালো লাগলো খবরটা শুনে। আল্লাহ মানুষ দিয়ে মানুষের কাজ করিয়ে নেয়। তুমি হাল ছাড়ো না, আমি তো তোমার পাশেই আছি।
হালিমা, তুমি না থাকলে আমি সত্যি একা হয়ে যেতাম। জব্বার আর তুমি, তোমরা আমার মনে নতুন করে সাহস জুগিয়েছ। এবার আমি সফল হবই ইনশাআল্লাহ।
আবুল এবং হালিমা কথা শেষ করে তারা তাদের কাজে যায়। এই গল্পটা থেকে আমরা শিখতে পারি যে বিপদে একজন আরেকজনকে সাহায্য করা, পাশে থাকা, তাহলে কোনো বিপদই আর কঠিন বলে মনে হবে না। কঠিন সময় মানুষ দরকার হয় না, একটা আমি আছি যথেষ্ট। একজন প্রকৃত বন্ধু হয়ে জব্বার আবুলের বিপদে পাশে দাঁড়িয়েছে। আমাদেরও উচিত বিপদে এক বন্ধু অন্য বন্ধুর পাশে থাকা, সাহায্য করা। আমাদের এই গল্পটা কেমন লাগলো বন্ধুরা, কমেন্ট করে জানাবে অবশ্যই। আর এরকম শিক্ষামূলক বিনোদনমূলক ভিডিও পেতে আজই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।